আপনারা যারা হোলসেল নিতে চান আমাদের এলিফেন্ট রোড এমজি প্লাস 83 নম্বর হাউসে ভিজিট করবেন। ছেলেদের লাইফ স্টাইলে জিন্স প্যান্টের মধ্যে বা গ্যাবার্ডিন প্যান্ট বা মোবাইল প্যান্টের মধ্যে যত কালেকশন হয়ে থাকে বা যত কালেকশন আছে সকল রকম কালেকশন আমাদের এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। ঈদের পরে আমরা নতুন সামনে আরেকটা ঈদ নিয়ে অসংখ্য কালেকশন নিয়ে চলে আসছি। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের অসংখ্য টিম কাজ করতেছে। আপনারা যারা কোয়ালিটি ফুল সবচেয়ে কম দামে নিতে চান এমজি প্লাসে ভিজিট করবেন। ঈদের পরে আমি আপনাদেরকে একটু কালেকশন আপডেটটা দেখানোর জন্য আসছি। অসংখ্য কালেকশন আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পেয়ে যাবেন 30 থেকে 36 এবং 36 থেকে 40 পর্যন্ত। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের 6 মাস থেকে 1 বছর ওয়াশ কালার গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল সুইং দিয়ে করা, দক্ষ কারিগর দিয়ে করা, একবারে নির্ভুল ফিনিশিং। এই প্রোডাক্টগুলো নিতে আপনারা যারা সরাসরি ফ্যাক্টরির সাথে বিজনেস করে স্টিচ দেখিয়ে দেওয়ার কিছু নেই। এমজি প্লাসের প্রোডাক্টগুলো এমনিতেই কোয়ালিটি ফুল হয়ে থাকে, সবচেয়ে কম দামে রাখি। আপনারা যারা হোলসেল নিতে চান এমজি প্লাসে ভিজিট করবেন। অসংখ্য কালার ডিজাইন আছে। আমি কিছু প্রোডাক্ট ঈদের পরে কালেকশন দেখাচ্ছি। আপনারা যদি রকমারি কালেকশন চান এমজি প্লাসে আসবেন। ছেলেদের লাইফ স্টাইলে জিন্স প্যান্টের মধ্যে বা গ্যাবার্ডিন প্যান্ট বা মোবাইল প্যান্টের মধ্যে যত কালেকশন হয়ে থাকে বা যত কালেকশন আছে সকল রকম কালেকশন আমাদের এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হবে 30 থেকে 36, 36 থেকে 40 পর্যন্ত। সবচেয়ে কম দামে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে হলে আপনি এমজি প্লাসে আসতে হবে। লোকালে ঘুরে ব্যবসা না করে সরাসরি ফ্যাক্টরির সাথে বিজনেস করুন, এতে আপনি 2 টাকা লাভবান হবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ টিম আছে, যারা আমাদের হোয়াটসঅ্যাপ টিমের সাথে যোগাযোগ করতে চান এখনই যোগাযোগ করুন। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল এবং নির্ভুল সুইং, দক্ষ কারিগর দিয়ে করা। আমরা দীর্ঘ 12 বছর ব্যবসা করে থাকি, আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছি সুন্দরভাবে। আমাদের প্রোডাক্টে কোনো আল্লাহর মেহরবানিতে কোনো কমপ্লেন নাই। তারপরেও যদি কোনো সময় কোনো সমস্যা হয় আমরা কাস্টমারকে চেঞ্জ করে দিয়ে থাকি। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল, প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ 30 থেকে 36 পেয়ে যাবেন এবং 36 থেকে 38 পেয়ে যাবেন। অসংখ্য কালেকশন আছে। এক ঈদ শেষ হলো, আরও ঈদ আসতেছে। এই ঈদের পরে এসে আপনাদেরকে কিছু প্রোডাক্টের ধারণা দিয়ে দিলাম। যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট চান আমাদের হোলসেলে চলে আসবেন এমজি প্লাসে। New Market area, Elephant Road, Bata signal, এখানে আসলে এমজি প্লাসের এক ছাদের নিচে ছেলেদের লাইফ স্টাইলের সকল প্রোডাক্ট পেয়ে যাবেন। জিন্স, গ্যাবার্ডিন, ইন্ডিয়ান পাবেন, চাইনিজ পাবেন, জিন্স পাবেন, গ্যাবার্ডিন পাবেন, মোবাইল প্যান্ট পাবেন অসংখ্য। এবং মোবাইল প্যান্টের সাইজও 30 থেকে 36 হয়, 36 থেকে 38 হয়। এরকম অসংখ্য কালেকশন আছে। এগুলো কটনের মধ্যে দেখাচ্ছি, এক্সপোর্ট কটন ফ্যাব্রিক্সের মধ্যে দেখাচ্ছি। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সুইং কোয়ালিটি ফুল। এরকম অসংখ্য কালেকশন নিতে এবং নির্ভুল ফিনিশিং নিতে আমাদের এমজি প্লাসের হেড অফিসে ভিজিট করুন। আর আমাদের 4 জনের একটি টিম আছে হোয়াটসঅ্যাপে। আপনারা যারা হোয়াটসঅ্যাপে দেখে শুনে কথা বলে নিতে চান, ভিডিও কলে দেখে বা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চান, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এবং কিছু গ্যাবার্ডিনের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর সুন্দর গ্যাবার্ডিনের কালেকশন আছে, আমি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আপনারা যে যেভাবে চান, যে যত সাইজ চান বা যে কালার চান দেওয়া যাবে। আমি কিছু ধারণা দিচ্ছি আপনাদেরকে। ঈদের পরে এসে আমাদের অসংখ্য কালেকশন আমরা ঈদের আগেই করে গেছি, ঈদের পরে যেন এসে আপনাদেরকে দিতে পারি, এই কারণে দেখিয়ে দিলাম। আপনারা যারা হোলসেল নিতে চান আমাদের এলিফেন্ট রোড হেড অফিসে ভিজিট করে প্রোডাক্টগুলো হোলসেল নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ টিম সবসময় অ্যাক্টিভ আছে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।